সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা মোর গুরু জনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে ভাই বোন সকলের যেন ভালোবাসি একসাথে থাকি যেন সবে মিলে মিশি। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা পাঠের সময় যেন নাহি করি হেলা সুখী যেন নাহি হই আর কারো দুঃখে মিছে কথা কভু যেন সামলিয়ে থাকি কিছুতে কাহারে যেন নাহি দি ফাঁকে ঝগড়া না করি যেন কভু কারো শনে সকালে উঠিয়া এই বলি মনে মনে